আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বেবি ফুডস ফর্মুলা গুঁড়া দুধ। সো এই ফর্মুলা গুঁড়া দুধ সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরব। এটার ওয়েট কত, প্রাইস কত এবং আপনার বেবির জন্য কতটুকু কার্যকরী এই গুঁড়ো দুধ, সো এই সব কিছু সম্পর্কে আপনাদের মাঝে আমার এই ভিডিওতে তুলে ধরব। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। আমার এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি চেপে দেবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইলে চলে আসে। সো কথা না বাড়িয়ে ভিডিওটি কন্টিনিউ করি। দেখুন, এখানে আপনার লেখা আছে Nestle Pre-Nan formulation from Switzerland. এটা আপনার সুইজারল্যান্ড থেকে আগত এই গুঁড়ো দুধটি প্রিনান। অপরিণত ও স্বল্প ওজনের শিশুদের জন্য বিশেষ ফর্মুলা, নিট ওজন চারশো গ্রাম। সো এটার প্রাইসটা একটু পরে জানিয়ে দেব। দেখুন, এখানে নিচে লেখা আছে formula for special medical purpose intended for infants. মায়ের দুধের বিকল্প বা উহার সমকক্ষ কিছুই নেই, আসলে নেই। আর এটা আপনার বাধ্যতামূলক লিখতে হবে। আপনার বেবি যদি বুকের দুধ পায়, মায়ের বুকের দুধ পায়, তাহলে ওটার সমকক্ষ কিছুই হতে পারে না, ওটাই সর্বোচ্চ বেস্ট খাবার। সো অনেক বেবি আপনার কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু কারণে বুকের দুধ পায় না, কাজে তাদের ফর্মুলা আপনার গুঁড়ো দুধের আপনার এই ব্যবস্থা নিতে হয়। সো যারা পায় না তাদের জন্য আপনার এই গুঁড়ো দুধ সাজেস্ট করতে হয়। সো এরপরে যদি আপনাদেরকে দেখাই, নেসলে প্রিনান হলো অপরিণত ও স্বল্প ওজনের শিশুদের জন্য তৈরি একটি বিশেষ ফর্মুলা, যা হাসপাতালে থাকাকালীন ও হাসপাতাল পরবর্তী সময়ে শিশুর ওজন চার কিলোগ্রাম না হওয়া পর্যন্ত খাওয়ানো যেতে পারে। প্রিনান স্প্রে ড্রাইড মিল্ক বেসড বিশেষ ফর্মুলা, যা পাউডার রূপে আছে। প্রোটিনের প্রধান উৎস হলো মিল্ক। তো দেখুন, এদের লোগো দেওয়া আছে এই কোম্পানির, good food good life Nestle. এরপর দেখুন, এখানে আপনার লেখা আছে প্রিনান জন্মের পর থেকে দেওয়া যায়। শিশুর গ্যালাক্টোসেমিয়া অথবা গ্লুকোজ গ্যালাক্টোস ইনটলারেন্স ইনটলারেন্স হলে অথবা গরুর দুধের প্রোটিনে অ্যালার্জি থাকতে অ্যালার্জি যদি থাকে তাহলে প্রিনান ব্যবহার করবেন না। মানে আপনার বেবির যদি অ্যালার্জি থাকে তাহলে এই প্রিনান খাওয়ানোর জন্য নিষেধ করেছে। শিরা বা ভেইন এর মাধ্যমে ব্যবহার প্রযোজ্য নয়।
এরপর দেখুন এখানে আপনার লেখা আছে Nutritional Compass, registered trademark of Societe des Proteins Nestle S A, Societe des Proteins Nestle S A A registered trademark. The recipe developed by the N P T C Nestle Product Technology Centre in Switzerland. তো এরপর দেখুন গুরুত্বপূর্ণ তথ্যাদি শিরোনামাধীন তথ্য, নেসলে নেদারল্যান্ড বিভি লান। তো এটা দেখুন এই যে উৎপাদনকারী নেসলে নেদারল্যান্ড বিভি লেন একশো দশ আশি একাত্তর জেসি নান স্পিড the Netherland. আমদানিকারক ও বাজারজাতকারী Nestle Bangladesh limited, Rajendrapur cantonment, Sreepur P S, Gazipur সতেরোশো একচল্লিশ, বাংলাদেশ। তো দেখুন এটা আপনার এই যে আমদানিকারক ও বাজারজাতকারী আপনার এটা অ্যাড্রেস দিয়ে দিয়েছে ওনারা। এরপর দেখুন এই যে আপনার এখানে প্রস্তুত এবং সংরক্ষণ প্রণালী, সতর্কতা, পানি ও ফর্মুলা তৈরির ব্যবহার সামগ্রী না ফুটিয়ে ব্যবহার করলে কিংবা পাউডার সঠিক অনুপাতে মিশিয়ে না নিলে আপনার শিশু অসুস্থ হয়ে যেতে পারে। সঠিকভাবে সংরক্ষণ, রক্ষণাবেক্ষণ এবং প্রস্তুতের মাধ্যমে খাওয়ানো না হলে শিশুর স্বাস্থ্যহানি হতে পারে। তো আপনাদেরকে দেখুন এই টিপসটা দিয়ে দিয়েছে, আপনারা এই টিপস মেনে আপনার বাচ্চাদের এই বেবি ফুডসের মিল্ক পাউডার এই গুঁড়ো দুধ খাওয়াবেন। এরপর দেখুন আপনার এই যে আরও কিছু আপনার পরামর্শ দিয়েছে, শিশুর ফর্মুলা তৈরির আগে আপনার হাত ভালোভাবে ধুয়ে নিন, ব্যবহার সামগ্রী পাঁচ মিনিট ধরে ফুটিয়ে নিন, ব্যবহার না করা পর্যন্ত ঢেকে রাখুন, পান করার পানি ফুটিয়ে নিন এবং ঠান্ডা হতে দিন, খাওয়ানোর নিয়ম দেখে পাত্রে সঠিক পরিমাণ পানি ঢেলে নিন, কেবলমাত্র সংযুক্ত চামচটি চামচের সমান করে ব্যবহার করুন, চামচটি শুকনো অবস্থায় টিনের মধ্যে রাখুন, প্রতিবার ব্যবহারের পর টিনটি বন্ধ করে একটি ঠান্ডা এবং শুকনো স্থানে রাখুন, পাউডার সম্পূর্ণরূপে মিশিয়ে নিন, শিশুকে খাওয়ানোর পূর্বে তাপমাত্রা দেখে নিন। এরপর দেখুন এই যে খাওয়ানোর নিয়ম, বয়স বা আপনার এই কতটুকু পানির মধ্যে কতটুকু চামচ দিতে হবে। সতর্কতা, প্রতিবার কেবলমাত্র শিশুর চাহিদা অনুযায়ী বানাবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব খাওয়ান। অবশিষ্ট খাবার ফেলে দিন, নিয়মবিধি সম্পূর্ণভাবে মেনে চলুন। তো দেখুন আরও কিছু টিপস দিয়ে দিয়েছে, আপনার গায়ের মধ্যে লিখে দিয়েছে আপনার এই কৌটার গায়ে। এরপর গুরুত্বপূর্ণ তথ্যাদি, মাতৃদুগ্ধ বিকল্প শিশুর খাদ্য শিশুর পুষ্টির মূল উৎস নহে, মায়ের দুধ শিশুর জন্য সর্বোত্তম এবং যতদিন পর্যন্ত সম্ভব তা অব্যাহত রাখা উচিত। শিশুকে ইনফ্যাক্ট ফর্মুলা দেওয়ার আগে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ গ্রহণ করুন। দেখুন আপনার রেজিস্ট্রেশন এই ভালো আপনার ডাক্তার দেখানোর জন্য পরামর্শ দিয়েছে। এরপর দেখুন এই পুষ্টি উপাদান ও বিশ্লেষণ কী কী দেওয়া আছে, উপাদানসমূহ এখানে আপনার লেখা আছে।
তো এটা নিট ওজন হচ্ছে চারশো গ্রাম, আগেই বলেছি। তো দেখুন এটা হচ্ছে আপনার এই যে দেখুন বারকোড দেওয়া আছে আপনার কোম্পানির, আপনারা এই বারকোড স্ক্যান করে আপনারা এই যে দেখুন আপনার যে নিচে নাম্বার আছে সেই নাম্বার অনুযায়ী আপনার প্রত্যেকটা ডিটেলস আপনার সার্চে এসে যাবে। এরপর দেখুন নেসলে কনজিউমার সার্ভিসেস, আপনার এই যে ফ্রি কল করা যাবে, চার্জ ফ্রি। আপনারা যদি কোনো সমস্যায় পড়েন তাহলে সেটা আপনারা সেই সমস্যা ফেস করবেন, সমাধান করে দেবে, নাম্বার দেওয়া আছে। তো আপনার এই নেসলে প্রি-ন্যান এটা হচ্ছে চারশো গ্রাম, নিট ওজন চারশো গ্রাম। তো এটার প্রাইসটা আপনাদেরকে এখন জানিয়ে দেব। এই প্রি-ন্যান চারশো গ্রাম এই প্রোডাক্টের দাম হচ্ছে, দেখুন নিচে লেখা আছে আপনার এই যে প্রি-ন্যান চারশো গ্রাম, খুচরা বিক্রয় মূল্য পনেরোশো টাকা। এটা খুচরা বিক্রয় মূল্য পনেরোশো টাকা। সো আপনারা কিছু কমে কিনতে পারবেন দোকানদার ভাইদের সাথে, সেটা আপনারা অ্যাডজাস্ট হয়ে কথা বলে। সো এটা হচ্ছে আপনার প্রি-ন্যান, আপনার বেবির অপরিণত স্বল্প ওজনের শিশুদের জন্য বিশেষ ফর্মুলা। সো গাইস, আমি ভিডিও করে দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে প্রোডাক্টের সাথে পরিচয় করে দেওয়া এবং পরিচয় বলতে আপনার প্রোডাক্টের কোম্পানি এবং মান, গুণগত মান কতটুকু কার্যকর ক্ষমতা, এই সব কিছু ভিডিওতে জানাই। এবং আপনার যে বিশেষ করে আরেকটা বিষয় জানাই, সেটা হচ্ছে আপনার প্রোডাক্টের প্রাইস কত দামে কিনতে পারবেন। যেমন আপনার এটা পনেরোশো টাকা প্রাইস দেওয়া আছে, আপনারা দোকানদার ভাইদের সাথে অ্যাডজাস্টিং হয়ে আপনারা কমে কিনতে পারবেন, কমে কেনার সুযোগ আছে। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।